যখন আমি রাসেল ডোমিঙ্গোর কোচিংয়ে খেলেছিলাম তখন আমার পারফরমেন্স দেখতে পারেন, কিন্তু হাথুরুসিংহের অধীনে আমি মানসিকভাবে স্বস্তিতে ছিলাম না। ডেইলি স্টারকে দেওয়া এক ইন্টারভিউতে এভাবেই নিজের পারফরমেন্সের উপর কেমন প্রভাব ছিল কোচদের তা তুলে ধরেছেন নাইম শেখ। দুটি কোচের অধীনে খেলার সময় তার ক্যারিয়ারের উপর কেমন প্রভাব পড়েছিল এই বিষয়টি উল্লেখ করে নাইম বলেছেন, কেউ আমার মানসিক স্বাস্থ্যের ব্যাপারে জানতে চায়নি। যখন আমি ফর্মের চূড়ায় ছিলাম তখন ওয়ানডে দলের সুযোগ পেয়ে তা কাজে লাগাতে পারিনি, কিন্তু কেউ জানতে চায়নি কেন সেটা হয়নি। আমি কাউকে দোষ দিতে চাই না, বরং এটাকে নিজের ব্যর্থতা হিসেবে দেখি, কারণ আমি তখন মানসিকভাবে ভালোভাবে প্রস্তুত ছিলাম না। ডিপিএল এ এক আসরে নয়শো বত্রিশ রান করা কোনো সাধারণ ব্যাপার নয়। বাংলাদেশে মানসিক স্বাস্থ্যের গুরুত্ব তেমন দেওয়া হয় না, কিন্তু এটি কিছু ক্রিকেটারের উপর বড় প্রভাব ফেলতে পারে। যখন আমি রাসেল ডোমিঙ্গোর অধীনে খেলেছিলাম তখন আমার পারফরমেন্স দেখতে পারেন, কিন্তু হাথুরুসিংহের অধীনে আমি মানসিকভাবে স্বস্তিতে ছিলাম না। জাতীয় দলে খেলতে গিয়ে সবসময় বাড়তি চাপ অনুভব করেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করতাম না যে কোচ আমাকে মানসিকভাবে স্থিতিশীল রাখতে চেয়েছেন। আমি নির্ভর হয়ে খেলতে পারিনি। হাথুরুর অধীনে খেলতে গিয়েও মনে হয়েছে যদি ব্যর্থ হই তাহলে বাদ পড়ে যাব। এমন একটা শঙ্কা সবসময় থাকতো যেন যদি পারফরমেন্স না করি তাহলে দলে জায়গা থাকবে না। এনসিএল টি টোয়েন্টিতে সর্বোচ্চ তিনশো ষোলো রান এবং সদ্য সমাপ্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগে পাঁচশো এগারো রান করেও জাতীয় দলে জায়গা পাচ্ছেন না ওপেনার মোহাম্মদ নাইম। এই নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা বা সামনে কোনো প্রত্যাশা রাখছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সত্যি বলতে জাতীয় দলে খেলা প্রত্যেক ক্রিকেটারের চূড়ান্ত লক্ষ্য। তবে যদি আমি সব সময় জাতীয় দলের সুযোগ পাওয়ার প্রত্যাশা করি আর সেটা না হলে নিজের পারফরমেন্স নিয়ে সন্দেহ সৃষ্টি হবে। আমি এসব চিন্তা মাথায় আনতে চাই না। এখন আমার লক্ষ্য আগামী টুর্নামেন্টে ঢাকা প্রিমিয়ার লিগে ভালোভাবে খেলা। আমাকে জাতীয় দলে খেলতেই হবে এমন কোনো প্রত্যাশা রাখছি না। হাথুরুসিংহের অধীনে খেলার সময় বেশ চাপ অনুভব করতেন নাইম। খেলার মাঝে মানসিক অবসাদ কিংবা কিভাবে চাপ মুক্ত হয়ে নিজেকে নতুনভাবে সবার সামনে মেলে ধরেছেন এই ব্যাপারটা উল্লেখ করে নাইম বলেছেন, এখন আমি এমন এক মানসিকতা তৈরি করেছি যে আপনি যত বড়ই কোচ হন না কেন আমাকে মানসিকভাবে বিপর্যস্ত করতে পারবেন না। কিন্তু দুই তিন বছর আগে আমার এই মনোভাব ছিল না। পারফরমেন্স করি বা না করি, আমি জানি কিভাবে নিজেকে সংগঠিত রাখতে হয়। আমি মনে করি পেশাদার ও ব্যক্তিগত জীবন দুটোই একজন খেলোয়াড়ের মানসিক স্থিতির জন্য গুরুত্বপূর্ণ।